চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাইয়ের শুরুটা ভালো হলেও শেষ কয়েকটি ম্যাচ ভালো করতে পারেননি mustafizur rahman। তবে 7 ম্যাচে 12 উইকেট নিয়ে এই টাইগার পেসার এখনও পার্পল ক্যাপ জয়ের দৌড়ে রয়েছে। আর তাই ফিজের উপর ভরসা রাখছে চেন্নাই, যার প্রমাণ মিলেছে মোস্তাফিজকে নিয়ে চেন্নাইয়ের ফেসবুক পেজে পোস্ট করা একটি ভিডিওতে। সেখানে ক্যাপশন কাটার মাস্টারের নতুন নাম দিয়েছেন ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে মোস্তাফিজকে বাংলার লায়ন বলা হয়েছে, বাংলার সিংহ বলে আখ্যায়িত করেছে চেন্নাই। এবারে Ipl-এ চেন্নাইয়ে মোস্তাফিজের সুযোগ পাওয়াটা ছিল এক চমকপ্রদ ঘটনা। কয়েক বছর ধরে অফ ফর্মে থাকা এই পেসার বোলার Ipl-এ নিলামে জায়গা করে নিলেও তাকে কেউ কিনবে কিনা এই নিয়ে সন্দেহ ছিল সবার। তবে সবাইকে অবাক করে ঠিকই চেন্নাই দলে জায়গা করে নেন তিনি। চেন্নাই দলে জায়গা পাওয়ার পরও কয়েক ম্যাচ খেলতে পারেন তা নিয়েও সন্দেহ দেখা দেয়। তবে চেন্নাই টিম ম্যানেজমেন্ট ফিজের ওপর ভরসা রেখে ঠিকই তাকে প্রথম ম্যাচ থেকেই তাকে খেলিয়েছেন। টিম ম্যানেজমেন্ট সেই ভরসা প্রতিদানও ঠিকই দিয়েছেন টাইগার এই কাটার মাস্টার। প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে পান ম্যাচ সেরা পুরস্কার। এরপর থেকে খেলা প্রতিদিন ম্যাচেই উইকেট পেয়েছেন তিনি। তার এই দুর্দান্ত ফর্ম মোস্তাফিজকে করে তোলে চেন্নাই সমর্থকদের কাছে জনপ্রিয়। চেন্নাই সমর্থকদের বাংলাদেশের এই কাটার মাস্টার সম্পর্কে আরও জানতে এবার চেন্নাই তাদের সোশ্যাল মিডিয়া পেজে তাকে নিয়ে এই আলাদা আয়োজন করে। ফেসবুক মোস্তাফিজ সম্পর্কিত এই ভিডিওতে মোস্তাফিজ নিজের মুখেই অনেক কথা বলেছেন, জানিয়েছেন অনেক অজানা তথ্য। ভিডিওটি প্রকাশ 1 ঘন্টার মধ্যেই তা প্রায় 2 লাখের বেশি বার দেখা হয়েছে।